বিএনপির অ্যাকশন! ডাইরেক্ট অ্যাকশন! নেতাদের action! Direct action! Action to action!
Ilias আলীকে ফিরে পাওয়ার দাবিতে বিশ্বনাথে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। আওয়ামী লীগের তৈরি করা গুম নামক কারাগারে বন্দী থাকা সিলেট-২ আসনের সাবেক এমপি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী ও গাড়ি চালক আনসার আলীকে ফিরে পাওয়ার দাবিতে সিলেটের বিশ্বনাথে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত। মঙ্গলবার ১৭ জুন বিকেলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে পৌর শহরের নতুন বাজার এলাকাস্থ উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামন থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে প্রবাসী চত্বরে এসে এক পথসভায় মিলিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গৌস আলী। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশিকুর রহমান রানার সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান ও সাইদ আহমদের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত পথসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া, যুক্তরাজ্য ওল্ডহাম বিএনপির সভাপতি জামাল উদ্দিন, জেলা উলামা দলের আহ্বায়ক মাওলানা নুরুল হক, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শামসুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহ আমির উদ্দিন। পথসভায় বক্তারা বলেন, টিপাইমুখ বাঁধ নিয়ে আন্দোলন করায় জনতার নেতা এম ইলিয়াস আলীকে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদের তৈরি করা গুম নামক কারাগারে বন্দী করে। আজ প্রায় ১৭ বছর আমরা আমাদের প্রিয় নেতার সন্ধান পাচ্ছি না। তাই বর্তমান সরকারের কাছে আমাদের জোর দাবি, দ্রুত এম ইলিয়াস আলীকে বের করা এবং অক্ষত অবস্থায় জনতার ইলিয়াস আলীকে জনতার মাঝে ফিরিয়ে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করে বলেন, দীর্ঘদিন আওয়ামী লীগ ও পুলিশ লীগ আমাদের উপর ব্যাপক নির্যাতন করেছে। এখন সময় এসেছে এর জবাব দেওয়ার। এজন্য আমাদেরকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইলিয়াস পত্নী তাহসিনা রুশদির লুনাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। পথসভায় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান, উপজেলা বিএনপি নেতা জসিমউদ্দিন জুনেদ, উপজেলা শ্রমিক দল নেতা মাসুক আহমদ, মংলা মিয়া, আব্দুল আহাদ, শহীদুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক শাহ আমির উদ্দিন, সদস্য সচিব শাহজাহান মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রায়হান আহমদ, আব্দুল মমিন, সদস্য মকবুল হোসেন, আব্দুল হান্নান, জজমিয়া, লামাকাজি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব আবুল কালাম, খাজানশী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, সদস্য সচিব গোলাম আকবর, অলঙ্কার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতিকুর রহমান আতিক, যুগ্ম আহ্বায়ক জাহেদ আহমদ শাওন, সদস্য সচিব নূর আলী।
রামপাশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজন খান, সদস্য সচিব শামীম আহমদ, দৌলতপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিব আহমদ, বিশ্বনাথ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামুল আলী, দেওকলস ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, সদস্য সচিব সাধন চন্দ, দশঘর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হক, যুগ্ম আহ্বায়ক সুহেল আহমদ, সদস্য সচিব মাজলু মিয়া, উপজেলা জাসাসের সাবেক আহ্বায়ক নিজামুদ্দিন প্রমুখ নেতৃবৃন্দ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের নিত্য নতুন সংবাদ জানতে চোখ রাখুন Sylhet Direct-এর পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।